স্বাধীনতাহীনতায় বাঁচিতে চাহে না কেউ। আপনারা জানেন যে স্বাধীনতা ছাড়া বাঁচতে চায় না কেউ, সেটা হোক মানুষ কিংবা প্রাণী। বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ, আর বাংলাদেশের এই স্বাধীন ও সার্বভৌমত্বের উপর আঘাত হানছে বারবার এই ভারত। পার্শ্ববর্তী দেশ ভারত শুধু এখানেই থেমে নেই, তারা বাংলাদেশকে তাদের নিজেদের অংশ হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে ইতিমধ্যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের বাজারগুলোতে ইতিমধ্যে পণ্যের সয়লাব হয়ে গেছে। আপনারা প্রতিটি পণ্য যদি ধরে ধরে খোঁজ নেন তাহলে দেখতে পারবেন বাংলাদেশের বাজারগুলোতে কিভাবে ভারতীয় পণ্যের আধিপত্য বিস্তার তৈরি হয়েছে। ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের 3 মাস পূর্ণ হয়েছে, ইতিমধ্যে দৃশ্যমান অনেক সফলতা দেখা যাচ্ছে। বিশেষ করে গেল যে পবিত্র ঈদ উল ফিতর, সেই ঈদ উল ফিতরে মানুষ ভারতীয় পোশাক বর্জনের মাধ্যমে বা বর্জন করার মধ্য দিয়ে দেখিয়েছে যে খুব শীঘ্রই ভারতকে কঠিন একটা বার্তা পাঠাবে বাংলাদেশ। ভারত বাংলাদেশে সামরিক অভিযান চালালে পুরো বাংলাদেশ সরকার, প্রশাসন এবং সব শহরাঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সময় লাগবে মাত্র 2 সপ্তাহ বা হয়তো এর চেয়েও কম। আর বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নেওয়ার মাত্র 3 দিনের মধ্যেই ভারত ব্যাপক এবং পূর্ণাঙ্গ সামরিক অভিযান চালানোর ক্ষমতা রাখে। 1975 সালে বাংলাদেশের এক অস্থির রাজনৈতিক সময়ে তৈরি করা এক গোপন দলিলে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ এভাবেই ভারতের সামরিক সক্ষমতার পর্যালোচনা করেছে। সম্প্রতি সিআইএ যেসব গোপন দলিল সর্বসাধারণের জন্য উন্মুক্ত করেছে তার মধ্যে রয়েছে বাংলাদেশ সংক্রান্ত এসব দলিলও। এই দলিলটি তৈরি করা হয়েছিল 1975 সালের 15ই নভেম্বরের 26 তারিখে বলা চলে, বা 15 থেকে 26 তারিখে। এই শিরোনাম ছিল Indian military capabilities for intervention in Bangladesh, বা বাংলাদেশে হস্তক্ষেপের জন্য ভারতের সামরিক সক্ষমতা। ঠিক ওই 26 নভেম্বর সকালেই ঢাকায় ভারতীয় হাইকমিশনার সমর সেনকে অপহরণের চেষ্টা করে জাসদের গণবাহিনীর একদল সশস্ত্র সদস্য। ভারত আসলেই বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের কথা ভাবছিল কিনা, অথবা সে সময় বাংলাদেশে যারা ক্ষমতার কেন্দ্রে ছিলেন তাদের মধ্যে এরকম কোনো আশঙ্কা ছিল কিনা, সিআইএর দলিলে এ সম্পর্কে কিছু নেই। এর শুরুতে একটি নোটে বলা হয়েছে, এটি একটি সামরিক সক্ষমতার সমীক্ষা মাত্র। এতে ভারতীয় সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা বা এ ধরনের হস্তক্ষেপ কি রাজনৈতিক বিবেচনা করা হতে পারে সে সম্পর্কে কোনো কিছু অনুমানের চেষ্টা করা হয়নি। এ বিষয়ে আমরা আরও পরে জানবো। এখন একটু আমরা জেনে নেই যে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সঙ্গে রাশিয়া ও চীন। হ্যাঁ, এটি খুবই একটি ভালো সংবাদ, কূটনৈতিক বিজয় বাইডেনের। এটা বাইডেন একাই যে কর্মকাণ্ড চালাচ্ছে, আপনারা দেখুন, এক সময় তারা ইফতারে দাওয়াত দিচ্ছে মুসলিমদের এবং বলছে যে তারা ফিলিস্তিনের পাশে আছে, আবার তলে তলে ঠিকই এবার ফিলিস্তিনের গাছের গোড়া কাটছে। এমনটিও আমরা দেখতে পাচ্ছি এই যে গতকাল যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনকে স্থায়ী সদস্য হিসেবে একটি সদস্যপদ দেওয়ার জন্য যে মিটিং বসেছিল, সেখানে ভেটো দিয়ে আবার ভেস্তে দিয়েছে এই যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের যারা লেসপেন্সার আছে তারা। দেখুন, এই আমেরিকা, তারা যেখানে নিজেদের স্বার্থ নাই সেখানে তারা নাই, এটা আপনাদের জানা। আমেরিকার বন্ধু হলে আর শত্রুর প্রয়োজন হয় না।
কিন্তু দেখুন, রাশিয়া এবং চীন মুসলিমদের পাশে আছে, তারা ইরানের সঙ্গে আছে। কিন্তু ইরানের সঙ্গে থাকা উচিত ছিল কাদের? ইরানের সঙ্গে থাকা উচিত ছিল আজ সৌদি আরবের মতন বৃহৎ দেশগুলো, কাতারের মতন বৃহৎ দেশগুলো। কিন্তু তারা ইসরায়েলের পাচাটা গোলাম হয়েছে। এই যে সংযুক্ত আরব আমিরাত, এরা দেখুন, এই যে বর্তমানে আল্লাহর গজব নাজিল হচ্ছে তাদের, একদিনে এক বছরের বৃষ্টিপাত প্রদান করা হয়েছে। এগুলো কেন হচ্ছে আপনারা বলুন? এগুলো হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে মুসলমানদের পাশে তারা নেই। একমাত্র ইরান কীভাবে ফিলিস্তিনির পাশে দাঁড়ালো? ফিলিস্তিনির পাশে তারা আরও আগেও দাঁড়াতে পারত, যখন তাদের একটি, আপনারা জানেন, কনসুলেটে হামলা চালানো হয়েছে, এর প্রতিবাদে এক সপ্তাহ পর তারা ইরানের ওপর হামলা চালিয়েছে। ইরানও অবশ্য সুযোগ খুঁজছিল যে কীভাবে এই ইসরায়েলের ওপর হামলা চালানো যায়। এমনি এমনিতে তো হামলা চালানো যায় না, এজন্যই তারা সুযোগ মতো আঘাত এনেছে এবং ইরানকে গার্ড হিসেবে ব্যবহার করছে। দেখুন, চীন এবং রাশিয়া, চীন এবং রাশিয়া ইরানের একেবারে গার্ড হিসেবে থাকার কারণে এই শক্তিটা পেয়েছে। কিন্তু এই শক্তিটা দেওয়া উচিত ছিল সংযুক্ত আরব আমিরাতের মতো বর্তমান প্রভাবশালী একটি দেশ এবং সৌদি আরবের মতো মুসলিম দেশগুলোদের, কিন্তু সেগুলো হচ্ছে না। মুসলমানরা বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন, মুসলমানদের মধ্যে কোনো একত্রতা নেই, তারা পরস্পরের মধ্যে কোনো বন্ধন নেই। এই কারণেই মুসলিমরা বিশ্বজুড়ে মার খাচ্ছে। আপনারা ইতিমধ্যে pinaki Bhattacharya এর একটি ভিডিও দেখেছেন, সেখানে তিনি বলেছেন বিস্তারিত যে বাংলাদেশ দখলের পাইতারা শুধু আজকে নতুন করে করছে না ভারত, সেই 1976 সাল থেকেই শুরু করেছিল। বঙ্গবন্ধুকে তারা খুব কৌশলে হত্যা করেছে, সেখানে অন্যদেরকে ফাঁসিয়েছে। এই যে তাদের এই যে খেলা, বিশেষ খেলা, সেই খেলায় বাংলাদেশের মাস্টার মাইন্ডরা পরাজিত হয়েছেন। আপনারা জানেন যে সিআইএর যে গোয়েন্দা রিপোর্ট, সেখানে আপনারা জানতে পারলেন যে বাংলাদেশকে তারা দখল করার যে সিদ্ধান্ত নিয়েছিল, সে সময় রাশিয়া আবার পাশে থাকার কারণে, বাংলাদেশের পাশে থাকার কারণে সেটা সম্ভব হয়নি, যার ফলে তারা সে সময় বাংলাদেশকে পুরোপুরি দখলে নিতে পারেনি। কিন্তু তাদের একটা প্ল্যান ছিল 1976-এর দিকেই বাংলাদেশকে দখলে নেওয়া, কিন্তু সেটি এখন বর্তমানে যেন কার্যকর হচ্ছে। এই 2024 সালে এসে একবার পুরোপুরিভাবে তারা বাংলাদেশকে গিলে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আবারও যে নির্বাচন হচ্ছে ভারতে, আবারও যদি নরেন্দ্র মোদী ক্ষমতায় আসে, তবে এবার বাংলাদেশের খবর রয়েছে। তো বিশেষ করে এই কারণেই বাঙালিরা খেপে উঠেছে, ভারতীয় পণ্য বর্জন করছে এবং এই ভারতীয় পণ্য বর্জনের মাধ্যমেই ভারতকে বার্তা দিতে হবে। তো সে সময় ভারত আসলে কী চেয়েছিল সে সম্পর্কে জানা গেছে যে বাংলাদেশ ওই সময় ভারত আসলেই কোনো সামরিক হস্তক্ষেপ করতে চেয়েছিল কি না তার কোনো স্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে এ নিয়ে অনেক লেখালেখি হয়েছে, যেখানে এ ধরনের আশঙ্কার কথা বলা হয়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক একজন লেখক বিজেড খসরু 2014 সালে ইন্ডিয়ান ডিফেন্স রিভিউতে প্রকাশিত এক লেখায় বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে এই আশঙ্কার কথা উল্লেখ করেছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে তিনি একটি বই লিখেছেন যার নাম Myths and Facts, Bangladesh Liberation War, How India, US, China and the USSR Shaped the Outcome.
বিজেড খসরু তার লেখায় দাবি করেছেন, জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর থেকেই ভারতীয় আগ্রাসনের আশঙ্কা করেছিলেন এবং বারবার তিনি এই আশঙ্কার কথা যুক্তরাষ্ট্রকে জানাচ্ছিলেন। তিনি নাকি যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভারতকে এই কাজে নিরুৎসাহিত করার চেষ্টা করতে তৎকালীন ভারপ্রাপ্ত বাংলাদেশি পররাষ্ট্র সচিব নজরুল ইসলামকে বলেছিলেন। তৎকালীন বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট সায়েমের রাজনৈতিক উপদেষ্টা মাহবুবুল আলম চাষি সে সময় ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ডেভিস ই বোস্টারের সঙ্গে সাক্ষাৎ করে এ ধরনের হুমকির বিরুদ্ধে নিশ্চয়তা চেয়েছিলেন বলে দাবি করা হচ্ছে বিজেড খসরুর লেখায়। ডেভিস ই বোস্টার নাকি তখন মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে বার্তা পাঠিয়েছিলেন। চাষি যে বাইরের হুমকির কথা বলছেন তা যদিও অস্পষ্ট, সেটা পরিষ্কার বোঝা যায় তিনি চাইছেন বাংলাদেশে হস্তক্ষেপ করা থেকে আমরা যেন ভারতকে বিরত রাখি। অর্থাৎ সে সময় 1976 সালের পরেই মেজর জেনারেল জিয়াউর রহমান যখন তিনি ক্ষমতায় আসলেন, তো সেই সময় উনি মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছিলেন এবং তিনি একজন দৃঢ় চেতা ইয়ে ছিলেন, যে নেতা ছিলেন, যার কারণে ভারত বাংলাদেশের উপরে সে সময় আর কিছু করতে পারেনি। খাঁচার ভিতর বন্দি থাকলে পাখি যেমন মনের গান গায় না, আপনারা জানেন যে খাঁচায় বন্দি রেখে কাউকে পোষ মানানো যায় না। ভারত বাংলাদেশকে খাঁচায় বন্দি রাখতে চাইছে এবং সেভাবে তারা নিজেদের মতন করে বাংলাদেশের ওপর হস্তক্ষেপ করতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, খেপে উঠেছে। তারা ভারতীয় পণ্য বর্জনের মধ্য দিয়ে তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করার চেষ্টা করছে। 1976 সালে যেমন বাংলাদেশকে দখল করতে সাহস পায় নাই ভারত, সামনের দিনগুলো পাবে না যদি বাংলাদেশিরা এক হয়ে কাজ করে। আজ মুসলমানরা যেখানে এক হয়ে কাজ না করার ফলে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, তেমনি যদি বাংলাদেশিরা প্রত্যেকে পরস্পর ভাই ভাই হয়ে না থাকে, তবে বহির্বিশ্বের আক্রমণ দরকার নেই। পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারতের আক্রমণেই লণ্ডভণ্ড হয়ে যাওয়ার ভয় রয়েছে। তাই সাবধান, বাংলাদেশের মানুষকে অবশ্যই সাবধান হয়ে থাকতে হবে। তো এই কামনায় আজকের মতো এই ভিডিও শেষ করছি। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন, কারণ এই ভিডিওতে এই চ্যানেলে শকুনের চোখ পড়েছে। আপনারা বেশি বেশি একটু কমেন্ট করে এগিয়ে নেবেন চ্যানেলটা।